নমস্কার বন্ধুরা, আজকে কবিতার নাম অহল্যা। কবিতাটি লিখেছেন সুদীপ ভট্টাচার্য। মেয়েটির নাম অহল্যা। মেয়েটির বাড়ি ভারতবর্ষের যে কোনো জায়গায় হতে পারে। রাজস্থান থেকে অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর কিংবা লাদাখ। মেয়েটির বয়স আনুমানিক 12 কি 13, কম কিংবা বেশি হলেও ক্ষতি কী? মেয়েটির মা বাবা পরিবার বড্ড গরিব, খেটে খাওয়া মানুষ, কিন্তু কাজ পায় কই? মেয়েটির খিদে পেলে কখনো হাওয়া খায়, কখনো আধপেটা ভাত। মেয়েটির দুটো জামা, তাও ছেঁড়া। মেয়েটি স্কুলের বাইরে থেকে স্কুল দেখে, দিদিমণিদের দেখে, ছোট ছোট মেয়েগুলিকে ক্রিকেট ব্যাট হাতে খেলতে দেখে, রান দেখে, রান আউট দেখে। খেলার শেষে যখন বাচ্চা মেয়েরা টিফিন খায়, মেয়েটি তখন আকাশ দেখে, আকাশের কালো কালো মেঘ দেখে। মেয়েটি পাথর হয়ে যেতে পারত, কিন্তু না। গতকাল মেয়েটির মা যে বাড়িতে কাজ করে, রাত জেগে সেই বাড়িতে বসে ক্রিকেট বিশ্বকাপের ফাইনাল দেখেছে সে। মেয়েটি দেখেছে অনেকটা তার মতো দেখতে, তারই মতো কত গরিব ঘরের মেয়ে। এভাবেই কষ্ট করতে করতে একদিন পাথরের মতো শক্ত হয়েছে। এতটাই শক্ত যে সমস্ত পৃথিবীর সব শক্তিও তাদের হারাতে পারেনি। মেয়েটি আজ সকালে স্কুলে গিয়ে বলে, আমি পড়তে চাই। মেয়েটির কথাতে জাদু আর আত্মবিশ্বাস মেশানো ছিল। টিফিন টাইম আজ একবারও সেই মেয়েদের টিফিনের দিকে তাকায়নি অহল্যা। বরং যেখানে মেয়েরা ক্রিকেট খেলছিল সেখানে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিল সে। তারপর সবার সঙ্গে শুরু করেছে খেলা। মেয়েটি ক্রিকেট খেলেনি কোনোদিনও। ব্যাট করতে নেমে যখন প্রথমবার খিদে পেটে ছয় মারল, মেয়েটির সে কি আনন্দ। মেয়েটির নাম অহল্যা। রিচা ঘোষ, স্মৃতি মন্ধানা, হরমনপ্রীত কৌর, জেমিমা রড্রিগেজ কিংবা শেফালি বর্মা, মেয়েটির যে কোনো নাম হতে পারত।